আসসালামু আলাইকুম। সবগুলো প্ল্যাটফর্মে এখন কিন্তু ইনকাম সম্ভব। এখন আস্তে আস্তে সবাই কিন্তু ইনকামের দিকে চলে আসতেছে, কারণ এই প্ল্যাটফর্মগুলো সবাই বেশি বেশি ব্যবহার করতেছে। তাই কথা না বেড়ে চলুন WhatsApp এ যাওয়া যাক। WhatsApp এ যখন চলে আসবেন তখনই কিন্তু আপনি এই যে আপডেট বাটন আছে, এই আপডেট বাটনটা প্রেস করলে এখানে যে চ্যানেল অপশন আছে, চ্যানেল দেখতে পারবেন। অনেকে এখানে প্রেস করলে শুধু ফাইন্ড চ্যানেল দেখা যাবে, ক্রিয়েট চ্যানেল দেখা যাবে না। যাদের ক্রিয়েট চ্যানেল আসবে না তারা কিন্তু প্লে স্টোরে দিয়ে WhatsApp টা আপডেট দিয়ে নেবেন। চলুন আমরা ক্রিয়েট চ্যানেল শুরু করি। এখানে দেখেন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো আমরা দেখে নিয়ে কন্টিনিউ করি। এখানে চ্যানেল নেম, আপনার চ্যানেলটার কী নাম হবে সেটা আপনি আপনার চ্যানেল নাম দিয়ে দেবেন। আমি আমার চ্যানেল নাম সৈকত নাম দিয়ে দিলাম। আমার এই নামে একটা চ্যানেল রয়েছে, আপনারা ইউটিউবে যদি এটা সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। আপনার চ্যানেলে কিছু ডিসক্রিপশন লিখতে পারেন যা মানে ইউজফুল হবে ফ্রেন্ডদেরকে, মানে আপনার অডিয়েন্সদের, ফলোয়ারদের সুবিধার্থে। এখানে আমি দিয়ে দিলাম funny channel, funny video channel, create channel দিয়ে দিলাম। এই যে দেখেন আমার এখানে কিন্তু পাবলিক চ্যানেল 0 ফলোয়ার। এখানে শেয়ার চ্যানেল লিঙ্ক বা বিভিন্ন স্ট্যাটাস এগুলো শেয়ার করতে পারেন, আপনি পিকচার শেয়ার করতে পারেন। মানে টোটালি এই যে এখনও ইনকাম শুরু হয়নি এখান থেকে, তবে ইনকাম হবে আপনার এখান থেকে। যে ইনকাম হবে না এমন কোনো কিছু না, এখানে স্পন্সর দেবে বিভিন্ন কোম্পানিতে তাদের লোগো পোস্ট করতে বা তাদের সম্পর্কে কিছু লেখা বা কিছু পিকচার পোস্ট করতে, এবং এর জন্য আপনি স্পন্সর হিসেবে টাকা পাবেন। কিন্তু আমার এখানে দেখেন ফলোয়ার হচ্ছে 0। এখানে যাদের আমি যদি একটু বের হয়ে দেখাই যে দেখেন এখানে WhatsApp আছে, প্রথম আলো আছে, বিভিন্ন রকমের এখানে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন। আমরা দেখেন এখানে প্রথম আলোতে প্রেস করব, এখানে দেখেন তাদের কিন্তু 2.1 মিলিয়ন ফলোয়ার্স। দেখেন এখানে বিভিন্ন লেখা এবং ভিডিও পোস্ট করছে তারা। আপনি যতই উপর দিকে যাবেন তত মানে পেছন দিকের পোস্টগুলো পাবেন। এই পোস্টগুলো দেখতেছেন বা এখানে ফলো বাটন আছে, এভাবে ফলো করতেছেন আপনি, কিন্তু আপনার যদি কোনো পরিস্থিতি থাকে সেই হিসেবে আপনি ফলোয়ার্স দ্রুত পাবেন। আর সেই হিসেবে যদি আপনার পরিচিত না থাকে তাহলে কিন্তু আপনার ফলোয়ার্স পেতে একটু লেট হবে। আপনি বিভিন্ন রকমের ছবি বা বিভিন্ন ভিডিও পোস্ট করতে পারেন, বা আপনার যে ক্যাটাগরির চ্যানেল হবে সেই ক্যাটাগরি আপনি ভিডিও বা পিকচার পোস্ট করবেন। এই যে দেখেন আমার চ্যানেলে গেলাম, যে চ্যানেল লিঙ্ক, আমরা এই চ্যানেল লিঙ্ক এখানে প্রেস করে কপি চ্যানেল লিঙ্ক কপি করে নিয়ে আপনার ফ্রেন্ড বা আপনার অন্যান্য বন্ধুদের এইভাবে আপনি লিঙ্ক শেয়ার মাধ্যমে ফলোয়ার্স তৈরি করতে পারেন। এবং বেশি যদি ফলোয়ার্স হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাই ছোট্ট একটি ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।